নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহে বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি। তো প্রথম যে বিজ্ঞপ্তিটা এসছে সেটি তোমরা দেখতে পাচ্ছ যে mobile and computer authorise service সেন্টারে কিন্তু এর জন্য ফিমেল রিসেপশনিস্ট এবং টেকনিশিয়ান মেল সেখানে নিয়োগ করা হবে। কম্পিউটার জানা সেখানে কিন্তু তোমাদের ম্যান্ডেটরি রাখা হয়েছে। লোকেশন সেখানে রাখা হয়েছে তোমাদের আগরতলাতে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, নিচে একটি মোবাইল নাম্বার, সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ওয়ান্টেড এ ফিমেল ম্যানেজার, এখানে একটি ফিমেল ম্যানেজার নিয়োগ করা হবে একটি গার্মেন্ট শোরুমের জন্য, হ্যাভিং কম্পিউটার নলেজ, কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে সেই ক্যান্ডিডেটের। And sales person male female required, এবং পাশাপাশি তোমাদের সেখানে কিন্তু সেলস পারসন নিয়োগ করা হবে, সেখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে একটি নিচে ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা বা রিজিউম পাঠিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে শোরুমের জন্য স্মার্ট এডুকেটেড গুড লুকিং ছেলে ও মেয়ে প্রয়োজন, অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। বাইক স্কুটি থাকতে হবে, অর্থাৎ এখানে বাইক বা স্কুটি তোমাদের থাকতে হবে, সেখানে কিন্তু কম্পালসারি রাখা হয়েছে। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেখানে মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে কন্ট্রাক্টরি অফিসিয়াল কাজের জন্য লোক চাই এবং দোকানের জন্য কার মেকানিক চাই, অর্থাৎ এখানে কন্ট্রাক্টরির অফিসিয়াল যে কাজ রয়েছে সেই কাজগুলো করার জন্য কিন্তু এখানে লোক নিয়োগ করা হবে। পাশাপাশি কিন্তু সেখানে দোকানের জন্য কার মেকানিক অর্থাৎ গাড়ি মেকানিক সেখানে নিয়োগ করা হবে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে দুটি, সেখানে যোগাযোগ করে কিন্তু তোমরা বিস্তারিত জেনে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে লজিস্টিক্স কোম্পানি এ পার্সেল ডেলিভারির জন্য van and bike associate urgent নিয়োগ করা হবে। তো লাইসেন্স থাকতে হবে তোমাদের সেখানে। Address Jogendranagar near electric office, Agartala, West Tripura. Contact number দুটি দিয়ে দেওয়া হয়েছে, যদি তোমরা সেই কাজের জন্য ইন্টারেস্টেড হয়ে থাকো তোমরা কিন্তু মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো।
এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে Agartala শহরে চালু খুচরো ওষুধের দোকানের জন্য কিন্তু অভিজ্ঞ ফুল টাইম বা পার্ট টাইম কাজ করার জন্য স্টাফ চাই। তোমরা রয়েছে অনেকে পার্ট টাইম জব করতে চাও, তাহলে সেখানে পার্ট টাইমও করতে পারবে, ফুল টাইম হলে ফুল টাইমও করতে পারবে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, দুটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, তো যারা যারা ইন্টারেস্টেড তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে Agartala VLCC salon এর জন্য একজন অভিজ্ঞ জেন্টস হেয়ার ড্রেসার ও একজন কম্পিউটার জানা লোক চাই। অর্থাৎ এখানে কিন্তু জেন্টস হেয়ার ড্রেসার নিয়োগ করবে এবং একজন কম্পিউটার জানা লোককে স্টাফ হিসেবে নিয়োগ করা হবে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কিন্তু দুটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আবেদন করতে পারো। এবারের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে পিভিসি মার্কেটিংয়ের জন্য দুজন অভিজ্ঞ সেলসম্যান প্রয়োজন। অর্থাৎ এখানে দুজন সেলসম্যান নিয়োগ করা হবে। পিভিসি পাইপ মার্কেটিং সম্পর্কে জ্ঞান ও বাইক বা স্কুটি থাকতে হবে সেখানে। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো, এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে Agartala শহরে পুরুষ সিকিউরিটি গার্ড চাই, উচ্চতা তোমাদের 5 ফুট 7 ইঞ্চি, ট্রেনিং সার্টিফিকেট প্রাপ্ত যারা রয়েছে তোমাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো তো সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করার, সেখানে মোবাইল নাম্বার অনেকগুলো দিয়ে দেওয়া হয়েছে, 3টি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে পার্টসের দোকানে কাজ করার জন্য সৎ ও অভিজ্ঞ কর্মীর প্রয়োজন। যোগাযোগ সেখানে বেলা এন্টারপ্রাইজ, বনমালীপুর ইস্ট থানা রোড, Agartala, ত্রিপুরা, সেখানে ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। তো মোবাইল নাম্বার পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো। তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, Comments এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।